ঘোড়া তো খেলাধুলা দেখছে মানুষ, এইভাবেই তো ঘোড়া খেলাধুলা দেখে। হ্যাঁ, খুব সুন্দর দেখা যায় আর কি। ঘোড়া গাড়ি আগে কত মানুষ চলছে, ঘোড়া গাড়ি, বগুড়া গাড়ি, সব জায়গায় ঘোড়া গাড়ি দিয়ে যাওয়া অনেক আগে। এই ঘোড়া দাবড়ান দেখার জন্য যাচ্ছি মেলা।
আগে কোনো গাড়ি ঘোড়া ছিল না এই এলাকায়, বুঝছেন? গাড়ি ঘোড়া ছিল না। ওই রাজা বাদশারাও দেখা গেছে যে ঘোড়া দেওয়া চলাফেরা করতো, বুঝছেন? এখনও ওই যে ঘোড়া সবাই দেখার জন্য ছুটে আসছে, বুঝছেন? এখন হয়তো একটু গাড়ি ঘোড়া হচ্ছে, মানুষ গাড়ি ঘোড়াতে চলতেছে, ঘোড়ায় ঘোড়ার জন্য, ঘোড়া দেখার জন্য মানুষ পাগল হয়ে গেছে।
মেলায় আসছি, খুব আনন্দ হচ্ছে। আমাদের গ্রামে একটি বাৎসরিক মেলা প্রতিবারই হয়। মেলায় ঘোড় দৌড়ের আয়োজন থাকে এবং দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক কিছু, খুব জমজমাট আয়োজন আর কি।
ডুমখান্তি ঘোড়দৌড় মেলা এবং নাটিক বাইস এবং যারা এই আয়োজনটা করছে তাদেরকে আবারও ধন্যবাদ দিই। এই গ্রামীণ দৃশ্যে এত সুন্দর জিনিস দেখাটা আসলে আনন্দ আনন্দদায়ক। তো আসলে আমি চাই এই জিনিসটা, এই মেলাগুলো বারে বারে হোক এবং গ্রামের মধ্যে মানুষের আমেজ তৈরি হয়ে যাক, শীতের একটা আমেজ তৈরি হয়ে যাক। আর এইগুলো মানুষকে অনুপ্রেরণা করে ভালোভাবে বাঁচার জন্য।
আমাদের এই মেলায় মোটামুটি আরো এবার দশম জাতীয় মেলা, দশ নাম্বার চলতেছে। জানুয়ারির মধ্যে আর কি হয়, এক তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে আর কি আমরা এই বাৎসরিক মেলা, ঘোড়া দৌড় মেলা আমরা করি। ঘোড়া দৌড় থেকে শুরু করে চরকি, নাগরদোলা সবকিছুই চলে, তো অবৈধ কোনো কিছু চলে না। আমরা বাস আমাদের মেলা হচ্ছে পৌষ মেলা, বাৎসরিক পৌষ মেলা।
এই সারা বাংলাদেশে কোথাও ওয়াজ মাহফিল হতে দেয় নাই, কোথাও মেলা হতে দেয় নাই। কারণ তারাই জানেন কেন এটা করতে দেয় নাই। এই ওয়াজ মাহফিল করতে এবং মেলা করতে অনেক পারমিশন লাগতো। এখন ইনশাল্লাহ আমরা মনে করি যে আমাদের এই মেলা এবং ওয়াজ মাহফিলে কোথাও কোনো পারমিশন লাগে না। এটা আমাদের একটা, আমরা মনে করি বিশাল সফলতা আমাদের এই পাঁচই আগস্টের পরে।